অভয়া মঞ্চের আহ্বানে 9 নভেম্বর কলকাতার ধর্মতলায় জনতার চার্জশিট পেশ করার কর্মসূচি নেওয়া হয়েছিল। এই জনতার চার্জশিটের মুখবন্ধের পরবর্তী অংশের তৃতীয় অংশে রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ, পোস্টমর্টেম এবং পুলিশের তদন্ত এই বিষয়টি। এই অংশে কি বলা হয়েছে সেই কথাই রয়েছে হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় আরজিকর কাণ্ডে জনতার চার্জশিটের চতুর্থ পর্বে। অভয়া মঞ্চের এই জনতার চার্জশিটের পরবর্তী অংশে রয়েছে CBI তদন্ত ও তার ফাঁক ফোকর এই বিষয়টি। এই অংশে কি বলা হয়েছে সেই কথাই থাকছে হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় আরজিকর কাণ্ডে জনতার চার্জশিটের পঞ্চম পর্বে। CBI তদন্ত ও তার ফাঁক ফোকর এই বিষয়টি নিয়ে অভয়া মঞ্চের এই জনতার চার্জশিটে বলা হয়েছে, কেন CBI-এর চার্জশিটে এসব কথার ছিটে ফোঁটাও নেই? দ্বিতীয়বার পোস্টমর্টেমের জন্য পরিবারের অনুরোধ বিষয়ে একটি বাক্যও লেখা গেল না। CBI-কেও রক্তগঙ্গার কথা কেউ বলেছেন নাকি? পোস্টমর্টেম নিয়ম মোতাবেক হয়েছে, এফআইআর নিয়ম মেনে হয়েছে, শেষকৃত্য নিয়ম মেনে হয়েছে, পুলিশের তদন্ত নিয়ম মেনে হয়েছে, হত্যাটিও কি নিয়ম মেনেই হয়েছিল? CBI কি জানাবেন? দায়িত্ব নেওয়ার পর 2 মাস কেটে গিয়েছে, খুব উল্লেখযোগ্য কোনো অগ্রগতি কেন এখনও নেই? বাধা দিচ্ছে কেউ? বোঝাপড়া চলছে কোনোখানে? CBI তাঁদের চার্জশিটে লিখেছেন, ব্র্যাকেটে পৃষ্ঠা 17, নিহত ডাক্তারের মোবাইল এবং ল্যাপটপ তাঁরা সিজ করেছেন, অথচ চার্জশিটের শেষে অ্যানেক্সচার সিতে যে তালিকা দিয়েছেন সংগৃহীত আর্টিকেলের, তাতে এ দুটির উল্লেখ মাত্র নেই। কেন? ও দুটি কি হাওয়ায় ভ্যানিশ? মোবাইলে ও ল্যাপটপে অভয়ার হাতের ছাপ ছিল? অন্য কারো হাতের ছাপ কি ছিল? খবরে প্রকাশ, কোথাওই কারো হাতের ছাপ ছিল না। চার্জশিটে এত তথ্য প্রমাণের ভিড়ে অভয়ার মোবাইল এবং তাতে হাতের ছাপ কি হারিয়ে গেল সুবিধাজনকভাবে? আদালতের পাশাপাশি সাধারণ মানুষও জানতে চান CBI চার্জশিটের এমন অনেক অস্বচ্ছতা এবং রহস্যময় নীরবতার মানে। তা না হলে জনতা দেশের ডাবল কোট আনকোট সর্বশ্রেষ্ঠ তদন্ত সংস্থার উপর ভরসা রাখবে কি করে? জনতার কাছে আপনারাও অস্বচ্ছতার অভিযোগে অভিযুক্ত। অভয়া মঞ্চের এই জনতার চার্জশিটের পরবর্তী অংশে কি বলা হয়েছে সেই কথাই থাকছে হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় আরজিকর কাণ্ডে জনতার চার্জশিটের ষষ্ঠ পর্বে।